তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আইদাস ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, মাননীয় প্রধানমন্ত্রী ভোটের আগে আবার বিরাট প্রতিশ্রুতি দিলেন, অর্থাৎ দু কোটি মহিলাকে লাখপতি বানাবে এবং এখানে কোন কোন মহিলা এই লাখপতি সুবিধা পাবেন তো সম্পূর্ণ আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। অবশ্যই আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো প্রিয় দর্শক বন্ধুরা, মাননীয় প্রধানমন্ত্রী নতুন করে আবার ঘোষণা করলেন যে দু কোটি মহিলাকে কিন্তু লাখপতি বানাবে। তো এখানে কোন কোন মহিলাগুলো সুযোগ পাবেন তো সম্পূর্ণ আপনারা এই ভিডিও দেখতে পাবেন এবং অবশ্যই আপনার ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, এখানে যে উল্লেখ করা হয়েছে যে দু কোটি মহিলাকে লাখপতি বানাবো লোকসভা ভোটের আগে মোদির নয়া গ্যারান্টি। তো বন্ধুরা, এখানে যে সমস্ত মহিলারা সুযোগ পাবেন, তো এখানে যে সমস্ত মহিলাগুলোর মধ্যে কোন কোন মহিলার কথা এখানে উল্লেখ করা হয়েছে যে দু হাজার চোদ্দো সালে ক্ষমতায় আসার পর আপনারা জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী দু হাজার চোদ্দো সালে কিন্তু ক্ষমতায় আসার আগে দেশবাসীকে বছর দু কোটি চাকরির স্বপ্ন দেখিয়েছিলেন। এক দশক বাদে দু হাজার চব্বিশ সালে ফের লোকসভা ভোট, ফের স্বপ্ন দেখাচ্ছেন প্রধানমন্ত্রী। অর্থাৎ এখানে কী স্বপ্ন দেখাচ্ছেন না, এখানে বলা হয়েছে যে এবার তার প্রতিশ্রুতি দেশে দু কোটি মহিলাকে আগামী দিনে তিনি লাখপতি কিন্তু বানাবেন, এটাই কিন্তু উল্লেখ করেছে। দেখতে পাচ্ছেন যে দু হাজার চব্বিশ সাল ভোট আসছে এবং প্রতিশ্রুতি দিচ্ছেন যে দু কোটি মহিলাকে আগামী দিনে লাখপতি বানাবেন। তো এখানে কোন কোন মহিলারা সুযোগ পাবে, তো এখানে বলা হয়েছে যে বুধবার বুধবার মধ্যপ্রদেশে একটা স্বয়ম্বর একটা সভাতে কিন্তু সেখানে উনি উল্লেখ করেছেন। এখান থেকে উল্লেখ করা হয়েছে যে বুধবার মধ্যপ্রদেশে স্বয়ম্বর গোষ্ঠীর মহিলাদের একটি সমাবেশে ভার্চুয়ালি যোগ দেন প্রধানমন্ত্রী। সেখানে তিনি জানান যে দ্রুত স্বয়ম্বর গোষ্ঠীর সঙ্গে যুক্ত দেশে প্রায় দু কোটি মহিলাকে তিনি লাখপতি বানাবেন। প্রধানমন্ত্রী বললেন যে আমার অনেক দিনের স্বপ্ন যে স্বয়ম্বর গোষ্ঠীর সঙ্গে যুক্ত দু কোটি মহিলাকে আমি লাখপতি বানাবো। এরপর ভার্চুয়াল মাধ্যমে যেসব মহিলা তার সঙ্গে কথা বলেছিলেন তাদের প্রশ্ন করেন যে আপনারা সকলে লাখপতি হতে চান কি না। এছাড়া আরও উল্লেখ করা হয়েছে তাতে সকলে হাত তুলে সম্মতি কিন্তু দেন। এছাড়া মোদি কি গ্যারান্টি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভাবমূর্তিকে ভোটের ময়দানে ব্যবহার করতে নতুন শব্দবন্ধ তৈরি করেছে বিজেপি। বলা ভালো, এই নয়া শব্দবন্ধ ব্যবহার করা শুরু করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি নিজেই। সদ্য শেষ হওয়া পাঁচ রাজ্যের নির্বাচনে ভীষণভাবে জনপ্রিয় হয়েছিল মোদি কি গ্যারান্টি, যা ভোট বাক্সে বিজেপিকে ভালো ডিভিডেন্ড দিয়েছে। এবার লোকসভাতে বিজেপি প্রচারে অন্যতম হাতিয়ার হতে চলেছে এই মোদি কি গ্যারান্টি। এদিন এই দু কোটি মহিলাকে লাখপতি করার যে প্রতিশ্রুতি মোদি দিয়েছেন তাতে গ্যারান্টি শব্দটি ব্যবহার করেননি।
তবে তিনি স্পষ্ট বুঝিয়ে দিয়েছেন যে তৃতীয়বার ক্ষমতা এলে এটাই তার মূল উদ্দেশ্য। অর্থাৎ এবার কিন্তু দু হাজার চব্বিশ সালে ভোট শীঘ্রই কিন্তু আসছে এবং এইভাবে ভোটে যদি তিনি প্রধানমন্ত্রী হন তাহলে কিন্তু দু কোটি মহিলাকে লাখপতি বানাবে এমন কিন্তু প্রতিশ্রুতি দিয়েছে। তবে প্রধানমন্ত্রী এই গ্যারান্টি বছরে দু কোটি চাকরি এবং অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকার মতো হবে কিনা সেটাই দেখার। উল্লেখ্য যে স্বয়ম্ভর গোষ্ঠীগুলোকে শক্তিশালী করা কাজ ইউপিএ জমানা থেকে শুরু হয়েছিল, সেটা মোদি জমানায় অনেকটাই গতি পেয়েছে। তবে এই মহিলাদের লাখপতি বানানোর স্বপ্নপূরণ এখনও অলীক কল্পনায় মতোই শোনাচ্ছে। অর্থাৎ এখানে বন্ধুরা, এখানে দু হাজার চব্বিশ সালে যে ভোটটা আসছে এবং তারই মধ্যে দিয়ে কিন্তু প্রধানমন্ত্রী একটা নয়া কৌশল এবং উল্লেখ করেছে যে দু কোটি মহিলাকে লাখপতি বানাবো, অর্থাৎ ভোটের আগে কিন্তু প্রধানমন্ত্রী প্রতিশ্রুতি দিচ্ছেন। এবং এই দু হাজার চব্বিশ সালে ভোটে যদি তিনি ফলাফল ভালো হয় বা তিনি যদি প্রধানমন্ত্রী হন তাহলে কিন্তু এই কাজটাই করবেন বলে তিনি সেই একটা সমাবেশে তিনি উল্লেখ করেছেন। তো বন্ধুরা দেখা যাক সেটা হয় কি না। তো বন্ধুরা অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখলেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম ধরনের নিত্য নতুন আরও ভিডিও পেতে। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।